তুই একটু গা,
বেশি জানিনি।
যা জানাবো।
উম্মাতি উম্মাতি আমরা নবীর উম্মাতি, দুকুলে আমরা।
ও হ্যাঁ, হয়ে গেছে, যা বুঝতে পেরে গেছি। দুকুলে আমরা সেরা। হ্যাঁ, এটা উম্মাতি উম্মাতি অনেক গজল রয়েছে ওই কারণে। উম্মাতি উম্মাতি আমরা নবীর উম্মাতি, আমরা এই দুনিয়ায় শেষ নবীর উম্মাতি। আমরা বলি সেরা, দুকুলে এই কুল ওকুল দুকুলে আমরা সেরা। কিন্তু কেন আমরা কোনোদিন ভাবি এই কথাটা? কোনোদিন ভাবি না। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। দুকুলে আমরা সেরা শেষ নবীর উম্মাতি, দুকুলে আমরা সেরা শেষ নবীর উম্মাতি, বেশক মোরা ভাগ্যবান হব গো জান্নাতে। দুকুলে আমরা সেরা শেষ নবীর উম্মাতি, বেশক মোরা ভাগ্যবান হব গো জান্নাতে, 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 হব গো জান্নাতে,
হব গো জান্নাতে, হব গো জান্নাতে, হব গো জান্নাতে।
দুকুলে আমরা সেরা শেষ নবীর উম্মাতি, বেশক মোরা ভাগ্যবান হব গো জান্নাতে, বেশক মোরা ভাগ্যবান হব গো জান্নাতে। যত আম্বিয়া এসেছিল এই পৃথিবীর বুকেতে, চেয়েছিল তারা শেষ নবীজির উম্মাত হতে।
যত আম্বিয়া এসেছিল এই পৃথিবীর বুকেতে, চেয়েছিল তারা শেষ নবীজির উম্মত হতে।
তাদের কথায় সাড়া না দেয় পরওয়ারদিগার, তাদের কথায় সাড়া না দেয় পরওয়ারদিগার। শ্রেষ্ঠ মানব পেলাম মোরা শ্রেষ্ঠ উপহার, আদম ঈসা খলিল মুসা পায়নি যা তারা, সেই সম্পদ পেয়েছি গো ধরণীতে আমরা।
দুকুলে আমরা সেরা শেষ নবীর উম্মতি, বেশক মোরা ভাগ্যবান হব গো জান্নাতে। দুকুলে আমরা সেরা শেষ নবীর উম্মতি, বেশক মোরা ভাগ্যবান হব গো জান্নাতে,
হব গো জান্নাতে। ইমানের পথে অবিচল থেকে করব জীবন পার, কবর হাসর পুলসিরাতে ভয় রবে না আর।
ইমানের পথে অবিচল থেকে করব জীবন পার, কবর হাসর পুলসিরাতে ভয় রবে না আর।
মোর রসুলের রীতি নীতি করে অনুসরণ, মোর রসুলের রীতি নীতি করে অনুসরণ, আগামীটা মোরা শোয়ে বাঁধা যতন। কবি মজিবুল ধন্য রে তুই মোস্তাফা রুম্মাত, হাসর মাঠে পাবি বেশাক নবীর সাফায়াত।
দুকুলে আমরা সেরা শেষ নবীর উম্মাতি, বেশক মোরা ভাগ্যবান হব গো জান্নাতে। দুকুলে আমরা সেরা শেষ নবীর উম্মাতি,
বেশক মোরা ভাগ্যবান হব গো জান্নাতি, হব গো জান্নাতি,
হব গো জান্নাতি, হব গো জান্নাতি, হব গো জান্নাতি,
হব গো জান্নাতি,
হব গো জান্নাতি, হব গো জান্নাতি,
হব গো জান্নাতি।
মুস্তাফা মুস্তাফা
মুস্তাফা মুস্তাফা মুস্তাফা মুস্তাফা মুস্তাফা।
মুস্তাফা ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত,
তুমি মোর সাফায়াত।
পেল দিদার একটি বার তোমাকে খোদার কসম, পেল দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম।
পেলে দিদার একটি বার কলিজার খুন দিয়ে তখন ওই যে করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত, ওই যে করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত,
ইয়া রাসূল তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।
সাফায়াত।
কমলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, কমলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া।
কামলি বালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া।
অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত, অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত,
তুমি মোর সাফায়াত,
তুমি মোর সাফায়াত,
তুমি মোর সাফায়াত, তুমি মোর তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।
ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী।
পাপের ধুলি কণা, পাপের ধুলি কণা যিনি করেন ক্ষমা, পাপের ধুলি কণা যিনি করেন ক্ষমা, তিনি যে আমাদের মালিক প্রভু রব্বানা, রব্বানা রব্বানা হে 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 প্রভু রব্বানা। অতি মূল্যবান কথাই কবি লিখছেন শোন। গভীর রাতে যদি ফেলো চোখের পানি, গভীর রাতে যদি ফেলো চোখের পানি, তোমার পাপের রাশি ক্ষমা হবে জানি, তোমার পাপের রাশি ক্ষমা হবে জানি। কত শত পাপী তারা পেল মাফি, কত শত পাপী তারা পেল মাফি। পাপ ছেড়ে তাই পাপী, পাপ ছেড়ে তাই পাপী, হয় যে রবের দিবানা। রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা, রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা, রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা, রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা। আমরা সকলে জানি আদম পিতা, আদি পিতা আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া তারা জান্নাতে ভুল করে ফেলেছিলেন। তার কারণে আল্লাহ পাক তাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছিলেন এবং কম বেশি 300 বছর ধরে আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করেছিলেন। অবশেষে যখন ক্ষমা পেলে তখন কিভাবে শুকরিয়া আদা করছেন, অতি মূল্যবান কথায় কবি লিখছেন শোন। আদি পিতা মোদের যিনি আদম নবী, আদি পিতা মোদের যিনি আদম নবী, 300 বছর ধরে শুধু চাইল মাফি, 300 বছর ধরে শুধু চাইল মাফি। শেষে আদম নবী পেয়ে গেলেন মাফি, শেষে আদম নবী পেয়ে গেলেন মাফি।
সিজদাতে রুকুতে, সিজদাতে রুকুতে জানাই লাখো শুকরানা। রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা, রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা। আমরা যতই গুনাহ করি না কেন, আল্লাহ পাক বলছেন বান্দা আমার রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যেও না, কারণ আমার দয়া হাজার হাজার গুণ বেশি। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন। তোমার পাপের চেয়ে প্রভুর দয়া বেশি, তোমার পাপের চেয়ে প্রভুর দয়া বেশি। পাপীর চোখের পানি দেখে হয় যে খুশি, পাপীর চোখের পানি দেখে হয় যে খুশি। ফেরেশতাদের ডেকে বলে দিলাম ক্ষমা তাকে, ফেরেশতাদের ডেকে বলে দিলাম ক্ষমা তাকে। আমি যে দয়াবান, আমি যে দয়াবান, তোমরা কি তা জানো না। রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা, রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা, রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা, রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা। শেষ কথার মাধ্যমে কবি লিখছেন, আর কতদিন আমি আল্লাহর পাকের কাছে ফিরে যাব, একদিন না একদিন আজরাইল আমাদের সঙ্গে দেখা করবে। তাই আল্লাহ পাকের দরবারে ফিরে যাওয়ার জন্য সেমন কাজ করতে হবে, তার হুকুম আহকামকে মানতে হবে। শেষ কথার মাধ্যমে কবি লিখছেন, শোন। কতদিন আর থাকবি রে তুই দূরে সরে, কতদিন আর থাকবি রে তুই দূরে সরে। সিজদাতে দাও তুমি মাথা নত করে, সিজদাতে দাও তুমি মাথা নত করে। কবি কাইজার বলে আল্লাহ খুশি হলে, কবি কাইজার বলে আল্লাহ খুশি হলে, ওই প্রেমের দুকুলে, ওই প্রেমের দুকুলে চিন্তা কিছুই রবে না। রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা, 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 রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা।
আল্লাহ আল্লাহ বলছে খোদার কাবা, আল্লাহ আল্লাহ বলছে খোদার কাবা, আল্লাহ আল্লাহ বলছে খোদার কাবা। বলে নবী শশী ও গো মক্কাবাসী, বলে নবী শশী ও গো মক্কাবাসী, খোদার রহমত তোমাদের উপর ঝরিছে।
খোদার বন্ধু তোমাদের মাঝে এসেছে, খোদার বন্ধু তোমাদের মাঝে এসেছে, খোদার বন্ধু তোমাদের মাঝে এসেছে, খোদার বন্ধু তোমাদের মাঝে এসেছে। অত সুন্দর কথা কবে আর কি লিখছে দেখুন। যারা চিনবে এই নবীকে তারা হবে খোদার পিয়ারা, নবীর আদেশ মানবে যারা, নবীর আদেশ মানবে যারা, নবী হবে তাদের সাগারা। যারা নবীর হবে তারা আল্লাহ পাবে, যারা নবীর হবে তারা আল্লাহ পাবে। নবীর হাতে সাফায়াত সঁপে দিয়েছে। খোদার বন্ধু তোমাদের মাঝে এসেছে, খোদার বন্ধু তোমাদের মাঝে এসেছে, খোদার বন্ধু
তোমাদের মাঝে এসেছে,
খোদার বন্ধু তোমাদের মাঝে এসেছে। তারপর আমার আপনার নবী দো জাহানের বাচ্চা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্পর্কে জিবরিল আমিন ফারিস্তা কি বলছে শুনুন। বলে জিবরিল পাইনি গরমিল আল্লাহ নবী দুজনের মাঝে, বলে জিবরিল পাইনি গরমিল আল্লাহ নবী দুজনের মাঝে। আল্লাহ রহমান নবী রহমান দুটি নামে শান্তি আছে। নবী আল্লাহ দেখায়, আল্লাহ নবী দেখায়, নবী আল্লাহ দেখায়, আল্লাহ নবী দেখায়, কলেমাতে দুজনে মিলে রয়েছে। খোদার বন্ধু তোমাদের মাঝে এসেছে, খোদার বন্ধু তোমাদের মাঝে এসেছে, খোদার বন্ধু তোমাদের মাঝে এসেছে, খোদার বন্ধু
তোমাদের মাঝে
এসেছে। শেষ কথার মাধ্যমে কবি আরো কি লিখছে দেখুন। 1400 বছর আগে যদি আল্লাহ আমার মক্কায় পাঠাতো, নিজের চোখে দেখতাম নবীকে, জান্নাতের আশা মিটে যেত। সাহাবীদের দলে আমি থাকতাম মিলে, সাহাবীদের দলে
আমি থাকতাম মিলে।
মইদুল ইসলামের স্বপ্ন আধুরা আছে।
খোদার বন্ধু তোমাদের মাঝে এসেছে, খোদার বন্ধু তোমাদের মাঝে এসেছে, খোদার বন্ধু মাঝে এসেছে, খোদার বন্ধু তোমাদের মাঝে এসেছে।
তোমাদের
বলে নবী শশী ও গো মক্কাবাসী, খোদার রহমত তোমাদের উপর ঝরিছে। খোদার বন্ধু তোমাদের মাঝে এসেছে, খোদার বন্ধু তোমাদের মাঝে এসেছে, খোদার বন্ধু তোমাদের মাঝে এসেছে, খোদার বন্ধু তোমাদের মাঝে এসেছে।